এ সাধারণ ভাই, শুনলাম চমক আছে নাকি আজকে ভাই?
যে আজকে অনেক কম প্রাইসে আমরা গাড়ি দিয়েছি, একদম ভরপুর গাড়ি আছে আমাদের কাছে এবং 48 থেকে 50টা মডেল আছে আমাদের কাছে।
48 থেকে 50টা মডেল,
48 থেকে 50টা মডেল গাড়ি এখানে পুরো ভরপুর, বাইরে ঘরে, তারপর হচ্ছে আপনার 2-3টা শোরুম আমাদের পুরো ভরপুর গাড়ি আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
পুরো ভরপুর একদম 48 থেকে 50টা শুধু মডেল।
হ্যাঁ, 50টা মডেল, হ্যাঁ 48 থেকে 50টা মডেল।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করা যায়?
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে সর্বপ্রথম দেখাবো ইজি বাইক।
Easy bike.
এটা হচ্ছে ইজি বাইক স্টার ডয়েডো, 5 battery, 5 battery 9 seat.
হুম হুম 5 battery. আচ্ছা,
Easy bike star ডয়েডো, 5 battery 9 seat. এই গাড়িটা দেখতে পাচ্ছেন ইওনডির সিল লাগানো, ইওনডির সবকিছু লাগানো। এটা হচ্ছে নগদ সাসপেনশন খেলবে, নগদ সাসপেনশন খেলবে, 5 ব্যাটারি 9 সিট। এটা শিমুল তুলার সিট, শিমুল তুলার সিট, কাটিং শেপওয়ালা মোটর, করস মোটর, করস মোটর।
5 ব্যাটারি 9 সিট। ওয়াও,
তারপর হচ্ছে আপনার এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000 টাকা। আচ্ছা ভাই, এই সিটটা কি ফোল্ডিং করা যাবে নাকি এদিকে?
আজকে না ফোল্ডিং হচ্ছে আরেকটা ওই পাশে আছে, ওটা হচ্ছে ফোল্ডিং করা যায়।
ও, এই ভিতরে।
এই যে আরেকটা হচ্ছে ফোল্ডিং, এই যে ইজি বাইক ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ডের, এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ডের ফোল্ডিং।
হুম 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 ওয়াও, এই পিছনের সিটটা কিন্তু আপনার
এই সেই গাড়ি সেন্ডি ব্র্যান্ডের ফোল্ডিং, মুভিং করা যায়, মুভিং করা যায়।
মুভিং করা যায় সামনে পিছনে।
এই যে দেখতে পাচ্ছেন মুভিং করা যায়। এই সেই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র, সেদিকে বসতে পারবেন, এই সেই গাড়ির রেট হচ্ছে মাত্র 2,45,000 টাকা।
আপনার যাত্রী যেদিকে বসতে চাবে সেদিকেই বসাইতে পারবেন।
ফোল্ডিং, এই যে মুভিং করা যায়, 2,45,000 টাকায় এই মুভিং গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
2,45,000 টাকা। কালার কয়টা আছে ভাই এটার?
সেন্ডি কালার লাল পাতা ব্লু, লাল পাতা ব্লু, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে একদম।
লাল পাতা ব্লু। আচ্ছা,
এই যে লাল পাতা ব্লু সেন্ডি ব্র্যান্ডের আমাদের কাছে প্রত্যেকটা গাড়িরই তিনটা করে কালার আছে।
ব্লু সব আছে, তিনটা করে কালার। হ্যাঁ,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো মিনি স্পর, এটা হচ্ছে মিনি গাড়ি।
এইচ পাওয়ার।
অনেক ভাই আছে ছোট গাড়ির ভিতরে নিতে চায় 9 সিট।
হুম,
এখন দেখাবো পুরা 8 থেকে 10 মিনিট 9 সিটের গাড়ি।
9 সিট।
আমাদের 9 সিটের গাড়ির পর্যাপ্ত পরিমাণ চাহিদা এবং ফোল্ডিং গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ফোল্ডিং মুভিং করা যায়।
আচ্ছা,
এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে, 9 সিট।
9 সিট,
এটা হচ্ছে খোলা গাড়ি 9 সিট। এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, 1,70,000 টাকায়।
1,70,000 টাকা। ব্যাটারি কটা ভাই?
আমরা আরো কম রেঞ্জেরও গাড়ি দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন। ব্যাটারি হচ্ছে চারটা ব্যাটারি, পানির ব্যাটারি 6 মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে 3 বছর গ্যারান্টি।
ব্যাটারি 4টা।
আর হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ হচ্ছে 6,000 টাকা আমাদের দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গাড়িটা পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, আপনারা তো লিথিয়াম ব্যাটারিও দেন নাকি?
যে আমরা হচ্ছে লিথিয়ামও দেই, লিথিয়াম যদি এই গাড়ির সাথে যেটার সাথে নেয় 60,000 টাকা বেশি, যেই গাড়ির সাথে নেবেন 60,000 টাকা প্লাস হবে লিথিয়ামে।
আচ্ছা, শুধু ব্যাটারির দাম কত লিথিয়ামটা?
শুধু ব্যাটারির দাম হচ্ছে 1 লক্ষ টাকা আর হচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের আরেকটা দেখবো G1 easy bike folding.
T1 easy bike, এটাও ফোল্ডিং।
এটা হচ্ছে একটা ফোল্ডিং, একটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, দুইটা দুই মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা 8টা মডেল হয়ে থাকে এবং কি আজকে ভিডিওতে দেখাবো 8টা মডেল আমাদের কাছে আছে।
8টা মডেল, জিওনের 8টা মডেল।
8টা মডেল, স্টিল ছাদ, নর্মাল ছাদ, অ্যালোরিং, হাইড্রোলিক, হাইড্রোলিক ছাড়া। এই যে এটা হচ্ছে অ্যালোরিং এর প্রাইভেট কার রিং। তারপর হচ্ছে সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক আছে, এই যে হাইড্রোলিক ব্রেক, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া।
হাতেও ব্রেক আছে।
এই গাড়িটার হচ্ছে 2,65,000 টাকা, 2,65,000 টাকা ফোল্ডিং ছাড়া অ্যালোরিং।
2,65,000 টাকা।
আর যদি ফোল্ডিং নিতে চান মুভিং করতে পারবেন, এই সেই মুভিং, এই সেই মুভিং।
আচ্ছা, এটা মুভিং যেটা করা যাবে, এটা কত দাম পড়বে?
হ্যাঁ, মুভিংটা রেট হচ্ছে 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000 টাকা। এটাও কিন্তু জিওনের,
প্রত্যেকটা জায়গায় জায়গায় জিওন লেখা থাকবে, একদম আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় জিওন লেখা থাকবে, একদম গাড়ির প্রত্যেকটা পার্টসে পার্টসে জিওন লেখা থাকবে।
জিওন লেখা থাকবে একদম গাড়ির প্রত্যেকটা পার্টসে জিওন লেখা থাকবে। এটা তো কালার তিনটা, লাল, পাতা, ব্লু,
এটাও কালার তিনটার, লাল, পাতা, ব্লু।
ব্লু
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটাও 9 সিট ইজি বাইক।
স্যান্ডি।
এখন যে সমস্ত গাড়ি দেখাচ্ছি সবগুলো হচ্ছে ইজি বাইক।
আচ্ছা,
এটা হচ্ছে 5 ব্যাটারি ইজি বাইক। এটা রেট হচ্ছে 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
এটা জানুয়ারি পর্যন্ত অফার থাকবে, ডিসেম্বর মাস পর্যন্ত, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 4 মাসের অফার উড়াদুরা আপনারা আইসা দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে উকা।
উকা,
এই সে উকা, এক নামই সবাই চিনে উকা নামে। এটা হচ্ছে ইউকে গাড়ি, উকা গাড়ি। এই গাড়িটা হচ্ছে গিয়ার সিস্টেম, একমাত্র আমরা নিয়ে আসছি বাংলাদেশে গিয়ার সিস্টেম গাড়ি।
গিয়ার সিস্টেম গাড়ি,
এই গাড়িটা হচ্ছে গিয়ার সিস্টেম গাড়ি,
একদম প্রাইভেট কারের কপি।
প্রাইভেট কারের কপি। তারপর হচ্ছে আপনার সাইড পর্দা আছে, সব আছে, 5টা ব্যাটারি, এক ফ্যান আছে সব গাড়িতে।
ফ্যান তো আছে সব গাড়ির সাথে।
1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় 5 ব্যাটারির গাড়ি উকা ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন 1,70,000 টাকা আপনারা।
1,70,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে জাম্বো, যে গাড়ি 10 বছর গ্যারান্টি, ফোল্ডিং।
জাম্বু গাড়ি, এটা কি আপনারা বানাইছেন নাকি ভাই বডি?
আমাদের এখানে এখন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, পর্যাপ্ত মানে এত পরিমাণ গাড়ি বলার বাহিরে।
দেখেন,
এখন অনেকে আছে গাড়ি কিনতেই পায় না, অনেক দোকানদার আছে। তা আমাদের এখানে গাড়ির পুরো সমুদ্র, একটা গাড়ি বিক্রি হবে 5টা গাড়ি আবার চলে আসবে, এত পরিমাণ গাড়ি। এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, জাম্বু গাড়ি, 10 বছর গ্যারান্টি, বাংলাদেশের সেরা গাড়ি, বাংলা গাড়ি, বাংলা গাড়ি কিন্তু মজবুত হচ্ছে একদম সর্বোচ্চ মানের।
বাংলা গাড়ি
এটা দিছি আমাদের একদম সর্বোচ্চ মানের, এটা মজবুত দেওয়া। একটা হচ্ছে, এটা হচ্ছে রেট হচ্ছে মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
আর যদি কোনো ভাই গোল স্টার্টিং দিয়ে নিতে চায় 2,70,000 টাকা।
মানে স্টার্টিংটা হবে গোল
করা দিছে, হ্যাঁ, স্টার্টিংটা হবে গোল 2,70,000, 2,50,000।
70,000 টাকা।
2,70,000, 2,50,000, এই হচ্ছে আমাদের রেটটা।
আচ্ছা আচ্ছা, এরপর
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে G1 still ছাদ।
G1 স্টিল ছাদ, এর আগে দেখছিলাম কিন্তু।
বললামই তো G1-এর ভিতরে 8-10টা মডেল আমাদের কাছে। এ হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে এলো রিং স্টিল ছাদ, ফোল্ডিং ছাড়া। এটা রেট হচ্ছে 2,60,000 টাকা। তারপর আরেকটা দেখাবো সেন্ডি কোম্পানির, এটাও স্টিল ছাদ।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে সেন্ডি কোম্পানির, এটা হচ্ছে স্টিল ছাদ।
স্যান্ডি কোম্পানির স্টিল ছাদ
এটা রেট হচ্ছে 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000 টাকা।
সেন্ডি আপডেট গাড়িটা 2,40,000 টাকা।
আচ্ছা, 2,40,000।
আরেকটা গাড়ি দেখাবো স্টার ডডো 9 সিট, এটাও ইজি বাইক, 5 ব্যাটারি।
স্টার ডয়েডো 9 সিট,
এটার দাম হচ্ছে মাত্র 2,25,000 টাকা।
5 ব্যাটারি, এটা 2,25,000 টাকা।
কম প্রাইজের গাড়ি এখানেই পেয়ে যাবেন 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
2,25,000,
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের এই হচ্ছে গাড়িগুলো আজকের মডেলগুলো এখানে। তারপর হচ্ছে আরো আছে মডেল, দেখে আসেন। এই যে এটা হচ্ছে ইজি বাইক 5 ব্যাটারি, এটারও দাম হচ্ছে 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
2,35,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে আকর্ষণীয় ভ্যান ট্রলি, 3 হুইলার ট্রলি।
হ্যাঁ ট্রলি, হ্যাঁ মালটানা গাড়ি।
এটা হচ্ছে সেম পিক আপের সমান বার। এই গাড়িটা এটা হচ্ছে 2,25,000 টাকায় 5 ব্যাটারির গাড়ি পেয়ে যাচ্ছেন।
2,25,000 টাকায় 5 ব্যাটারি।
2,25,000 টাকায় 5 ব্যাটারির গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে অটো সুইচ টিপ দিবেন, অটো উঠবে ব্যাটারি লাগালে। এটা হচ্ছে এই সিস্টেম গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনারা হচ্ছে অটো উঠাইবেন, এটা হচ্ছে হাওয়া মেশিন আছে, এই যে দেখতে পাচ্ছেন হাওয়া সিস্টেম আছে, এই যে অটো উঠবে, এটা হাইড্রোলিক সিস্টেম, অটো উঠবে এই গাড়িটা।
ও আচ্ছা,
এটা হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
2 লাখ। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, আপডেট গাড়ি, MDM গাড়ি, স্টিল সাদ, এটাও 5 ব্যাটারি।
চমৎকার চমৎকার কিছু গাড়ির কালেকশন আছে দেখেন।
এই সেই গাড়ি আমাদের কাছে এখন 5 ব্যাটারি হিউজ চাহিদা। এটা হচ্ছে 5 ব্যাটারি MDM, এই ফার্স্ট এসেছে বাংলাদেশে এই গাড়িগুলো, MDM Indian model.
MDA,
এই যে এটা হচ্ছে নগদ, এই যে এটা হচ্ছে খোলা যায়, এটা হচ্ছে নগদ উঠবে, নগদ উঠবে।
ও পিছনের দিকে এটাও খোলা যায়।
5 ব্যাটারি, 9 সিট, 6 সিট, স্টিল ছাদ কেরিয়ার।
5 ব্যাটারি 9 সিট।
সামনে হচ্ছে আকর্ষণীয় হাইড্রোলিক আছে, আকর্ষণীয় হাইড্রোলিক।
ও
এটা হচ্ছে মোবাইল চার্জিং সিস্টেম, তারপর হচ্ছে ওয়াইফার আছে, তারপর হচ্ছে হাতল আছে, তারপর হচ্ছে লক আছে, তারপর হচ্ছে ওয়াইফার আছে, ডাইরেক্ট হ্যান্ড ব্রেক আছে। এটা রেট হচ্ছে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
এটাও 9 সিটের গাড়ি।
এটা তো গাড়ি নয় যেন প্রাইভেট কার।
জি, এটা হচ্ছে প্রাইভেট কার, আধুনিক যুগে আধুনিক গাড়ি। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে 9 সিটের বাংলা গাড়ি, সানবি গাড়ি।
সানভি মোটরস
এটা হচ্ছে 9 সিটের বাংলা গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
1,40,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের এখানে স্যান্ডি আছে, এই যে স্যান্ডি দেখতেই পাচ্ছেন একদম আপডেট গাড়িগুলো স্যান্ডি। এগুলোর রেট হচ্ছে 1 লক্ষ, 1,45,000, 55, 36 হচ্ছে 45, 42 হচ্ছে 55।
45, 55,
এই হচ্ছে আমাদের এইসব জাতীয় রেট গাড়িগুলার।
55।
তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে ডায়না ডায়নামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট।
ডায়না ডায়নামিক
এটা রেট হচ্ছে 1,35,000 টাকা, নগদ সাসপেনশন খেলবে ডায়না ডায়নামিক 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটি স্টার ডোডো G1, এই যে same to same গাড়ি, same to same quality, original Chinese গাড়ি, নামটা চেঞ্জ শুধু।
G1 একই একই
দুইটাই গাড়ি রেট রাখছি 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
2,40,000 টাকা।
এই দুইটা গাড়ি রেট 2,40,000 টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে বাংলা ফোল্ডিং, স্যান্ডি বাংলা ফোল্ডিং মুভিং করা যায়। এই মুভিং গাড়িগুলো হচ্ছে কালারটা হচ্ছে একদম গর্জিয়াস।
কালারটা কিন্তু গর্জিয়াস।
এটা হচ্ছে স্যান্ডি চায়না, এটা হচ্ছে স্যান্ডি বাংলা।
আচ্ছা,
এটা রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকায় এই মুভিং গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে স্যান্ডি, স্যান্ডি বাংলা মুভিং।
1,60,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে স্যান্ডি চায়না মিনি ব্রাক, রিয়া দেখাতে স্যান্ডি চায়না মিনি ব্রাক, এটা রেট হচ্ছে 1,70,000 টাকা। মিনি ব্রাক স্যান্ডি 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,70,000 টাকায়।
1,70,000 টাকা।
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,70,000 টাকায়।
1,70,000 টাকা।
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন স্যান্ডি মিনি ব্রাক 9 সিট। তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি, স্যান্ডি 42 সাইজ, প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে।
42।
এই যে লাইটিং কাস্টমার দিয়েছে, লাইটিং সিস্টেম। তারপর হচ্ছে প্রত্যেকটা ফুডে লেখা থাকবে। মাত্র 1,55,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,55,000 টাকায়।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে হাফসাদ, এটা হচ্ছে হাফসাদ গ্লাস সিস্টেম রিক্সা মডেল।
হাফ সাত রিক্সা মডেল।
এই সেই হাফসাদ রিক্সা মডেল হাফসাদ। এই হাফসাদটা হচ্ছে নগদ সাসপেনশন খেলবে, নগদ সাসপেনশন খেলবে। এই গাড়িটা এটা হচ্ছে 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
1,15,000 টাকা।
পানির পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, সামনে গ্লাস সিস্টেম, 1,15,000 টাকায় এই হাফসাদ গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে এখানে এসপাওয়ার ইজি বাইক 5 ব্যাটারি।
5 ব্যাটারি।
এই সেই এসপাওয়ার ইজি বাইক 5 ব্যাটারি নগদ সাসপেনশন খেলবে। এটা হচ্ছে বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে পিছন দিয়ে হচ্ছে গ্লাস সিস্টেম দেখতেই পাচ্ছেন। এই যে আসেন দেখেন, এটা হচ্ছে গ্লাস সিস্টেম, এই যে বোর্ড সিস্টেম। এই এসপাওয়ার গাড়িটার এটা হচ্ছে, এই এসপাওয়ার গাড়িটার এটা হচ্ছে মাত্র 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা এসপাওয়ার গাড়িটা।
পিছনে হচ্ছে বোর্ড। 2,35,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে তেরা গোল্ড, এটা হচ্ছে লাইটিং সিস্টেম, দেখতেই পাচ্ছেন লাইটিং সিস্টেম, নগদ সাসপেনশন খেলবে।
টেরাগোল
এটা হচ্ছে তেরা গোল্ড স্টিল ছাদ, পিছনে হচ্ছে চাকার একটা কাভার আছে, একদম অত্যাধুনিক চাকার কাভার। এই গাড়িটার এটা হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা এই গাড়িটার দাম আমার কাছে পেয়ে যাচ্ছেন।
1,65,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে মডার্ন টাস্ট, টাস্ট গ্রুপের গাড়ি, নগদ সাসপেনশন খেলবে।
মডার্ন
এই মডার্ন টাস্ট গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা 6 সিটের এই সেই মডার্ন টাচ গাড়িটা।
1,35,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে স্যান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক 6 সিট, প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে, 6 সিট বেকার সিট, একদম নগদ অত্যাধুনিক গাড়ি।
স্যান্ডি মিনি বোরাক। আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো মেট্রো সিম, প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
মেট্রো সিম, হ্যাঁ,
এই গাড়িটার হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা এই মেট্রো সিম গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,30,000 টাকা।
1,30,000 টাকা। আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো ব্যান ট্রলি, এটা হচ্ছে ট্রলি, ট্রলি সিস্টেম ব্যান, সিটও বসতে পারবে, যাত্রীও বসতে পারবে।
আচ্ছা,
সামনে হচ্ছে প্রজাপতি মডেল, এটা হচ্ছে লুকিং গ্লাস আছে, সবকিছু আছে। এটা হচ্ছে ব্যান ট্রলি, এটা হচ্ছে 4 ব্যাটারি, মোটা চাকা, 9 সিট, 10 সিট। এই গাড়িটার হচ্ছে 1,70,000 টাকায়, 4 ব্যাটারি 9 সিটের গাড়ি 1,70,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
1,70,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে এডিক্সিন, 6 সিটের এডিক্সিন, এই সেই এডিক্সিন মডেল, রনেক্স এডিক্সিন মডেল, রনেক্স এডিক্সিন।
এডিক্সিন। আচ্ছা,
যেই বাড়িতে রনেক্স প্রয়োজন তারা এডিক্সিন গাড়ি নিতে পারেন। এই গাড়িটা হচ্ছে লেস লাগানো, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, নগদ সকেট জামার খেলবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় এডিক্সিন লেখা থাকবে, 1,35,000 টাকা।
1,35,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো 9 সিটের, 9 সিটের গাড়ি আমাদের পর্যাপ্ত পরিমাণ গাড়ি দেখার কোনো উপায় নাই, এত পরিমাণ গাড়ি 9 সিটের। এটা রেট হচ্ছে 1,60,000 টাকা, 9 সিটের স্টার ডয়ডো, 5 ব্যাটারি নিলে 1,75,000 টাকা।
1,60,000 টাকা।
এই সেম গাড়িটাই 60 এবং কি 75।
60 আর 75।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডে, মোটা চাকা, 9 সিট।
স্যান্ডি
এই গাড়িটার রেট হচ্ছে 1 লক্ষ, এই গাড়িটার রেট হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় মোটা চাকার গাড়ি স্যান্ডি ব্র্যান্ডের 1,70,000 টাকা, আপডেট গাড়ি।
1,70,000 টাকা।
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে ডায়না ডায়নামিক, সামনে পিছে বাম্পার একদম ভরপুর কমপ্লিট।
ডায়ানা ডায়নামিক। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে লেস করা, জালি করা, এই গাড়িটার রেট হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
30,
তারপর আরেকটা গাড়ি দেখাবো 9 সিটের স্টার ডয়ডো, এই গাড়িটার রেট হচ্ছে আমাদের 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, নগদ সাসপেনশন খেলবে, 1,60,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন 1,60,000 টাকায় নগদ সাসপেনশন খেলবে।
1,60,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি থাকবে স্যান্ডি 42 সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে 55,000 টাকা, মাত্র 1,55,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,55,000 টাকা।
1,55,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো পরাগ হাফসাদ, পরাগ চড়াক পরাগ, অরিজিনাল পরাগের গাড়ি ভিভার ট্র্যাক।
পরাগ হাফসাত।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,05,000 টাকা, পাউডার ব্যাটারি দেওয়া, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে এই যে 5 ব্যাটারি 9 সিট, 5 ব্যাটারি 9 সিট। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 1,75,000 টাকায় 5 ব্যাটারি 9 সিটের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন 1,75,000 টাকায়। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 36, এটা হচ্ছে স্যান্ডি 36, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একদম খোদাই করা। এই স্যান্ডি 36 গাড়িটার রেট হচ্ছে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000।
তো আরেকটা গাড়ি দেখাবো সানবি মোটরস, সানবি মোটরস সানডি গাড়ি বাংলা, এইসব গাড়ি নিতে পারবেন 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
সানবি মোটর 1,30,000।
3 3 4টা মডেল, 1 2 3টা মডেল, ওদিকে একটা 4টা মডেল, 4টা মডেল পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকা। তো আরেকটা দেখাবো স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে মুভিং করা যায়, মুভিং মিশুক স্যান্ডি ফোল্ডিং 4 ব্যাটারি, এই গাড়িটার রেট হচ্ছে 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকায় আপনার 9 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন, মুভিং করা যায়, মাত্র 1,85,000 টাকা।
আচ্ছা, 85,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা মডেল আছে প্রজাপতি মেট্রো সিম, প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
মেট্রো সিমেন্ট
এই সেই আধুনিক যুগের আধুনিক গাড়ি মেট্রো সিম, এই গাড়িটার হচ্ছে 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম অরিজিনাল মেট্রো সিম গাড়ি।
45,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি, স্যান্ডি 42 সাইজ, অরিজিনাল স্যান্ডি, কপি স্যান্ডি, সব স্যান্ডি আছে আমাদের। এই গাড়িটা হচ্ছে অরিজিনাল স্যান্ডি 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000।
এ হচ্ছে আজকে আমাদের এই পর্যন্তই গাড়িগুলো। অবশ্যই ভিডিওটা না টানে আপনারা প্রত্যেকটা পুরো ভিডিওটা দেখে আমাদের কল করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে এবং কি মোবাইল নাম্বারও খোলা আছে। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক মদিনা মসজিদের পাশে হচ্ছে যে ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাইনবোর্ডটা দেখতে পারবেন। এই সাইনবোর্ডটা দেখলেই বুঝবেন কি আমাদের এর ভিতরে দোকান। আমাদের আরেকটা দোকান হচ্ছে সাইনবোর্ড স্ট্যান্ড আছে, একটা হচ্ছে মৌচাক, মৌচাক থেকে একটু ভিতরে, নারায়ণগঞ্জ মৌচাক।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, এখানে শেষ করছি। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।